আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজকে খিচুড়ি বানাচ্ছি, কারণ সৌদি আরবে বৃষ্টি প্রচুর, এর জন্য আমরা আজকে গরুর মাংস দিয়ে খিচুড়ির আয়োজন করছি। ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ছে, বৃষ্টি পড়তেছে বাইরে প্রচুর। এ হলো বাবুর্চি, রান্না করছেন উনি। উনি খুব ভালো মনের মানুষ, উনি রান্না করতে পারে। কোনো পার্টির আয়োজন হলে ওনাকে সবাই এখান থেকে হায়ার করে নেওয়া হয়, কারণ উনি এখানে অনেক সুন্দর করে খানা বানাতে পারে। দেখেন কত সুন্দর হয়েছে খিচুড়ি। খিচুড়ি কিন্তু হয় না এখনো, বাকি আছে। দেখেন দুই পাতিলাই খিচুড়ি দিছে, 5 কেজি গরুর মাংস, চাউল দিছে অনেক। যা খুব ভালো লাগতেছে দেখে, গ্যারান হচ্ছে অনেক সুন্দর। আপনারা দেখতে থাকেন। এ হলো বাবুর্চি মুন্সিগঞ্জের ইমরান ভাই, খুব মেয়ে মেয়ে লোক। ভাগ্নে আমার সালাদ কাটতেছে রবিন। সালাদগুলো কোথায় ভাগ্না? দেখি, দেখো তো, অনেক সুন্দর করে কাটতে পারতেছো তো।
রবিন হেড হলেও।
আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়ছে, এর জন্য সবাই মিলে আমরা ভুনা খিচুড়ি পাকাইছি গরুর মাংস দিয়ে। সবাই দেখতে থাকেন। কালাম ভাই, আলামির একটা গুস্ত দাও তো। ওকে গাইস, সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।